চল্লিশ মার্কের প্রশ্নের উত্তর দিলাম, আট মার্কের টোটাল পাঁচটা প্রশ্নের উত্তর দিলাম এবং সেখানে আমি মাত্র দশ পেলাম। কেন পেলাম? নম্বর বেশি পেলাম না কেন? Welcome to my YouTube channel A S Education Expert. প্রিয় ছাত্রছাত্রীরা, কেমন আছো? আজকে তোমাদের জন্য ভিডিও নিয়ে চলে এসেছি ক্লাস টুয়েলভ যারা বর্তমানে এইচএস দিবে তাদের জন্য গুরুত্বপূর্ণ আট মার্কের প্রশ্নগুলো, যেগুলো আট ইন্টু ফাইভ টোটাল চল্লিশ মার্কের প্রশ্ন এখানে আলোচনা হবে এবং তার সাথে তোমাদের ভুল ত্রুটি। অনেকে বলো যে আমি চল্লিশে চল্লিশ আনসার দিলাম, তবে আমি পেলাম মাত্র দশ, বড় প্রশ্ন লিখে আমি মাত্র দশ পেলাম, কেন পেলাম? তোমাদের ভুলগুলো কি, সেই ভুলগুলো জানতে পারবে এই ভিডিওর মাধ্যমে।
ভিডিওটি আগে বাড়ানোর আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নেবেন।
তাহলে তোমাদের প্রথম অধ্যায় থেকে যেগুলো প্রশ্ন রাখা হয়েছে সেগুলি বলছি একে একে। আধুনিক ইতিহাস লিখন পদ্ধতি, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। তারপরে দুই নম্বর প্রশ্ন হচ্ছে পেশাদারি ইতিহাস বলতে কি বোঝো, এবং তারই সাথে লেজ লাগানো প্রশ্ন, পেশাদারি ইতিহাস ও অপেশাদারি ইতিহাসের মধ্যে পার্থক্য লিখো। টু প্লাস সিক্স টোটাল আট মার্ক এটা। তারপরে প্রশ্ন হচ্ছে জাদুঘর বলতে কি বোঝো, ইতিহাস রচনায় জাদুঘরের ভূমিকা আলোচনা করো। এই মাত্র তিনটে প্রশ্ন প্রথম অধ্যায় থেকে দিয়েছি। এই তিনটে প্রশ্ন যদি ভালোভাবে করে যাও, পরীক্ষাতে পড়ে যাও, তাহলে একটা অবশ্যই কমন আসবে। তারপরে হচ্ছে দ্বিতীয় অধ্যায় থেকে, দ্বিতীয় অধ্যায় থেকে রেখেছি প্রথম প্রশ্ন, ইম্পর্টেন্ট প্রশ্ন, উপনিবেশবাদ ও সাম্রাজ্যবাদ বিষয়ে হবসন ও লেনিনের মতবাদ। Four plus four total eight, চার প্লাস চার টোটাল আট। এখানে লেজ লাগানো প্রশ্ন। তারপরে প্রশ্ন হচ্ছে সাম্রাজ্যবাদ বলতে কি বোঝো, সাম্রাজ্যবাদ উদ্ভবের কারণ আলোচনা করো। এগুলো সব লেজ লাগানো প্রশ্ন, ভালোভাবে খুঁটিনাটিভাবে দেখে যাবে। সাম্রাজ্যবাদ বলতে কি বোঝো, সাম্রাজ্যবাদ উদ্ভবের কারণ। এবং তিন নম্বর প্রশ্ন হচ্ছে উপনিবেশবাদ বলতে কি বোঝো, এর সঙ্গে সাম্রাজ্যবাদের সম্পর্ক নির্ণয় করো।
এই হচ্ছে তিনটে প্রশ্ন। এখানেও প্রথম অধ্যায়ে তিনটে প্রশ্ন, দ্বিতীয় অধ্যায়ে তিনটে প্রশ্ন। এই তিনটে তিনটে করে যে প্রশ্নগুলো রাখা হয়েছে, এখান থেকে প্রথম অধ্যায় থেকে একটা এবং দ্বিতীয় অধ্যায় থেকে একটা অবশ্যই কমন আসবে, অবশ্যই ভালো করে করে যাবে। তারপর তৃতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায় প্রথম প্রশ্ন রেখেছি, ভারতে রেলপথ নির্মাণে ব্রিটিশ সরকারের উদ্দেশ্য কি ছিল এবং এর প্রভাব আলোচনা করো। একবারে গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরে প্রশ্ন হচ্ছে, ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভূমি রাজস্ব ব্যবস্থা যে শুরু করেছিলেন সেটা সংক্ষিপ্ত পরিচয় দাও। তারপর তিন নম্বর প্রশ্ন হচ্ছে, চীনের উপর আরোপিত চীনের উপর আরোপিত যে বিভিন্ন অসম চুক্তিগুলো দেওয়া হয়েছিল, চাপানো হয়েছিল, সেগুলোর সংক্ষিপ্ত পরিচয় দাও। একবারে গুরুত্বপূর্ণ প্রশ্ন এটা। চীনের উপর বিভিন্ন অসম চুক্তিগুলো আলোচনা করো। একই প্রশ্ন ঘুরিয়ে আসতে পারে, অবশ্যই ভালোভাবে দেখবে। তারপরে আসি চার নম্বর প্রশ্ন এই অধ্যায় থেকে, ঔপনিবেশিক ভারতে অবশিল্পায়নের কারণ আলোচনা করো এবং এর ফলাফল। অবশিল্পায়নের কারণ এবং ফলাফল, চার প্লাস চার টোটাল আট এখানে। এই ছিল তোমাদের তৃতীয় অধ্যায় থেকে চারটে প্রশ্ন। তারপরে আসি চতুর্থ অধ্যায়। চতুর্থ অধ্যায়ে সমাজ ও শিক্ষা বিস্তারে রাজা রামমোহন রায়ের ভূমিকা আলোচনা করো। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, অবশ্যই দেখবে। তারপর হচ্ছে চীনের চৌঠা মে আন্দোলনের কারণ আলোচনা করো। তারপরে তিন নম্বর প্রশ্ন, আলিগড় আন্দোলনের একটি সংক্ষিপ্ত পরিচয় দাও। এই ছিল চতুর্থ অধ্যায় থেকে তিনটে গুরুত্বপূর্ণ প্রশ্ন, অবশ্যই খুঁটিনাটি দেখে যাবে এই তিনটে প্রশ্নের। তারপরে হচ্ছে পঞ্চম অধ্যায়। পঞ্চম অধ্যায় থেকে প্রথম প্রশ্ন অবশ্যই রাখা যায়, জালিয়ানওয়ালা বাগ হত্যাকাণ্ড, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। জালিয়ানওয়ালা বাগের গুরুত্ব এবং তার প্রেক্ষাপট আলোচনা করো, অবশ্যই ভালোভাবে সঠিকভাবে লিখবে। তারপরে প্রশ্ন হচ্ছে দুই নম্বর, মর্লে মিন্টো সংস্কার আইন এর উদ্দেশ্য ও গুরুত্ব আলোচনা করো। একইভাবে মন্টেগু চেমসফোর্ড আইনের গুরুত্ব ও উদ্দেশ্য আলোচনা করো। এখান থেকে তিনটে হলো। আর একটা প্রশ্ন আছে ইম্পর্টেন্ট, রাউলাট আইনের উদ্দেশ্য কি ছিল বা পটভূমি কি ছিল, এরকমও আসতে পারে। এবং গান্ধীজি এর বিরোধিতা কেন করেছিলেন, একবারে গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই চারটে প্রশ্ন একেবারে ধরে নাও যে কি একটা না একটা আসবেই, গ্যারেন্টি। তারপর হচ্ছে ষষ্ঠ অধ্যায়। ষষ্ঠ অধ্যায় থেকে বেশি প্রশ্ন রাখা হয়নি। ষষ্ঠ অধ্যায়ে তিনটে প্রশ্ন রাখা হয়েছে। প্রথম প্রশ্ন হচ্ছে, ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনে নেতাজি সুভাষচন্দ্র বসুর অবদান আলোচনা করো। অথবা প্রশ্ন ঘুরিয়ে আসতে পারে, ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনে নেতাজি সুভাষচন্দ্র বসু ও তার আজাদ হিন্দ ফৌজের অবদান আলোচনা করো, পর্যালোচনা করো। বা এরকমও প্রশ্ন আসতে পারে, নেতাজি সুভাষচন্দ্র বসু ও তার আজাদ হিন্দ ফৌজের অবদান ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনে কতটুকু ছিল আলোচনা করো। এরকমও প্রশ্ন আসতে পারে। অবশ্যই এই প্রশ্নটা ভালোভাবে দেখে নিবে, কারণ প্রত্যেক বেজোড় ইয়ার বেজোড় ইয়ারে যেগুলো পরীক্ষা হয় সেই প্রশ্নগুলো প্রত্যেক ইয়ারে, সেই বেজোড় ইয়ারে মানে বেজোড় বছরে অবশ্যই এই প্রশ্নগুলো আসে। তো অবশ্যই ভালোভাবে দেখে যাবে। দুই নম্বর প্রশ্ন হচ্ছে, হো চি মিনের নেতৃত্বে ভিয়েতনামের মুক্তি আন্দোলনের সংক্ষিপ্ত বিবরণ দাও। তারপরে তিন নম্বর প্রশ্ন হচ্ছে, ভারত ছাড়ো আন্দোলনে তাৎপর্য আলোচনা করো এবং এই আন্দোলনে নারীদের কতটুকু অংশগ্রহণ ছিল সেটা সম্পর্কে লিখো। এই হচ্ছে তোমাদের তিনটে প্রশ্ন ষষ্ঠ অধ্যায় থেকে। সপ্তম অধ্যায় থেকে মাত্র দুটো প্রশ্ন রাখা হয়েছে। এক হচ্ছে ট্রুমান নীতি ও মার্শাল পরিকল্পনা আলোচনা করো, এবং দুই নম্বর হচ্ছে সুয়েজ সংকটের সংক্ষিপ্ত বিবরণ দাও। যে কোনো একটা অবশ্যই পেয়ে যাবে সপ্তম অধ্যায় থেকে। তারপরে হচ্ছে অষ্টম অধ্যায়। অষ্টম অধ্যায় থেকে প্রথম প্রশ্ন রাখবো, বাংলাদেশের মুক্তি আন্দোলনের বিবরণ দাও, বাংলাদেশের স্বাধীনতা আন্দোলনের বিবরণ দাও। প্রশ্ন ঘুরিয়ে আসতে পারে। এই আন্দোলনে, এই মুক্তিযুদ্ধে ভারতের কতটুকু ভূমিকা ছিল, ভারতের ভূমিকা কতটুকু ছিল, এই নিয়ে আলোচনা করো। এই প্রশ্ন ধরে নাও চলে এসেছে, বলা যায় না, কারণ বর্তমানে ভারত আর বাংলাদেশের অবস্থা খুব ভালো দেখতে পাওয়া যায় না। এই নিয়ে একবারে এদিক থেকে কানাফুসা, এদিক ওদিক থেকে কানাফুসা লেগেই আছে, যার ফলে বলা যায় না দিয়ে দিতে পারে এই প্রশ্নটা। তারপরে বলছি, প্রশ্ন হচ্ছে দুই নম্বর, স্বাধীন স্বাধীন ভারতে প্রথম তিনটি পঞ্চবার্ষ পঞ্চবার্ষিকীর গুরুত্ব লক্ষ্য আলোচনা করো।
লক্ষ্য ও গুরুত্ব দুটোই আলোচনা করতে হবে এখানে। তারপরে তিন নম্বর প্রশ্ন, অব উপনিবেশিকরণ বলতে কি বোঝায় এবং এর অর্থনৈতিক, সামাজিক, রাজনৈতিক প্রেক্ষাপট আলোচনা করো। এই ছিল তোমাদের গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই প্রশ্নগুলো এখন থেকে পড়তে গেলে তোমাদের আর তো বেশি দিন সময় নাই, মাত্র হাতে দুটো মাস সময়। অবশ্যই এই প্রশ্নগুলো রেডি করে নেবে, অবশ্যই কমন পেয়ে যাবে বড় প্রশ্নগুলো। তোমরা অনেকে বলো যে চল্লিশ মার্কের প্রশ্নের উত্তর দিলাম, আট মার্কের টোটাল পাঁচটা প্রশ্নের উত্তর দিলাম এবং সেখানে আমি মাত্র দশ পেলাম, কেন পেলাম, নম্বর বেশি পেলাম না কেন? তো এটা প্রশ্ন একেবারে তোমাদের গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং সেটার উত্তর আমি বলে দিই। প্রথমত তোমাদের ভুল, তোমরা নম্বর বিভাজন দেখছো না। আট মার্কের প্রশ্ন সাথে লেজ লাগানো প্রশ্ন থাকে। যেরকম ধরে নাও প্রশ্ন আসছে সাম্রাজ্যবাদে, উপনিবেশবাদে ও সাম্রাজ্যবাদবাদের বিষয়ে হবসন ও লেনিনের মতবাদ লিখো। চার প্লাস চার টোটাল আট। তাহলে আমাকে একই মতোভাবে হবসনের মতবাদ যেরকম লিখবো সেরকম লেনিনের মতবাদও লিখতে হবে। এই নয় যে আমি হবসনের মতবাদকে আমি চার পাতা লিখে নিলাম আর লেনিনের মতবাদ আমি তিন লাইনে লিখে ছেড়ে দিলাম, সেক্ষেত্রে নম্বর টোটালে পাবে না। যতটুকু নম্বর পাওয়ার কথা সেটুকু পাবে না। হবসনের মতবাদে হয়তো খুব জোর দিলে হলে সাড়ে তিন দিয়ে দিবে, তারপরে লেনিনের মতবাদে এক ধরিয়ে দিবে, সেক্ষেত্রে কি নম্বর পেল না। আমাকে যদি আটে ছয় বা সাত পেতে হয় তাহলে সেক্ষেত্রে হবসনের মতবাদ যেটুকু আমি লিখব, দুই পাতা বা দেড় পাতা আমি লিখব, সেরকমই লেনিনের মতবাদটুকু আমি আমাকে লেনিনের মতবাদ আমাকে দেড় পাতা বা দু পাতা লিখতে হবে, তাহলে আমি নম্বর ভালোভাবে পাবো। দুই নম্বর ভুল তোমাদের বলে দিই। দুই নম্বর ভুল তোমরা কি করো যে কি তোমরা উত্তর লিখো কিন্তু এন্ডিং মার্ক দিচ্ছ না। এন্ডিং মার্ক, একটা বড় প্রশ্ন লেখা হলো, বড় প্রশ্ন লেখার পর শেষ যেখানে হলো সেখানে এন্ডিং মার্ক দিতে হয়। এন্ডিং মার্ক দিতে গেলে কি হয়, পরের প্রশ্ন যে চালু হলো সেটা পরীক্ষক বুঝতে পারবে। আর দেখা গেল এন্ডিং মার্কই আসলো না, সেক্ষেত্রে অনেক সময় গুলিয়ে যায়, সেক্ষেত্রে নম্বরটা কাটা পড়ে যায়। হয়তো পরীক্ষক দেখলেন না যে কি হ্যাঁ এই দুটো প্রশ্ন আছে এখানে, বা একটাই প্রশ্ন আছে, লিখে একবারে ছেড়ে দিল। তিন নম্বর প্রশ্ন হচ্ছে তিন নম্বর ভুল হচ্ছে তোমাদের যে তোমরা অনেকে উত্তর লিখো ঠিক, তবে অনেক সময় দাগ নম্বর দেও না। হয়তো দেওয়া আছে পাঁচের দুইয়ের অথবা, হয়তো এরকমও হয়তো দেওয়া আছে পাঁচের দুই একটা প্রশ্ন দেওয়া আছে, তার নিচে অথবা দিয়ে আর একটা প্রশ্ন দেওয়া আছে। আমি যদি অথবার উত্তরটা করি সেক্ষেত্রে আমাকে কি দিতে হবে, পাঁচের দুই লিখব, তারপরে লিখব অথবা, তারপরে উত্তর চালু করব। যারা একেবারে পাঁচের অথবা লিখবে, পাঁচের অথবা লিখে উত্তর চালু করবে, তারা সেক্ষেত্রে তো আর নম্বর পাবে না। কারণ যে পরীক্ষক পরীক্ষক তিনি তখন বুঝবেন যে কোন অথবা, তার মনে প্রশ্ন জাগবে যে কোন অথবার উত্তর লিখেছে, তখন পরীক্ষক তো অত দেখতে যাবে না, সোজা একেবারে কেটে দিবে, যেহেতু দাগ নম্বর পরিপূর্ণভাবে লেখা নেই, যার ফলে নম্বরটা কাটা পড়ে যায় সেখানে। এই ছিল তোমাদের সব থেকে মারাত্মক ভুল। তাহলে তোমরা এই ভুলগুলো যেন না করো অবশ্যই খেয়াল করবে। পরীক্ষার খাতা লেখার জমা দেওয়ার আগে, লেখা কমপ্লিট করে জমা দেওয়ার আগে অবশ্যই দাগ নম্বরগুলো চেক করে নিবে এবং জমা করবে।